এদিন আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে দাঁড়াতেই পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। আর রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়ারা লখনৌর বিপক্ষে তাদের হারের ম্যাচে টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। দলে এসেছে একাধিক চমক, তাই তো শেষ পর্যন্ত শুভমান গিলের সুযোগ হলো না ভারতীয় বিশ্বকাপ দলে। তবে কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে থেকেও সহ অধিনায়ক হিসেবে হার্দিক পান্ডিয়া বিশ্বকাপ দলে জায়গা পেয়েছে। আজকের ম্যাচেও যে হার্দিক পান্ডিয়া ডাক মেরেছে, কিন্তু তার উপর ভারতীয় নির্বাচক কিংবা বিসিসিআই ভরসা রেখেছে। ভারতের বিশ্বকাপ দলে জায়গা হয়েছে ঋষভ পান্ত, শিবম দুবে ও সঞ্জু স্যামসনের। বাদ পড়েছেন রিঙ্কু সিং। তবে এই দলের সবচেয়ে বড় চমক হলো লোকেশ রাহুলের বাদ পড়াটা। টিম কম্বিনেশনের কারণেই লোকেশ রাহুলকে বাদ দিয়েই দল গঠন করেছে ভারতীয় নির্বাচকরা। এবারের বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দিবেন রোহিত শর্মা। আর রোহিত শর্মার দলে অবশেষে ফিরতে হলো হার্দিক পান্ডিয়াকে। তবে কি রোহিত শর্মা এবার হার্দিক পান্ডিয়াকে বুঝিয়ে দিবেন তার সাথে করা আচরণগুলোর জবাব? বিরাট কোহলিকে নিয়ে আলোচনা সমালোচনা চলছিল, কিন্তু কিং কোহলিকে বাদ দেওয়ার মতো সাহস করতে পারেনি ভারতীয় নির্বাচক। আলোচনা থাকলেও ভারত শেষ পর্যন্ত বিরাট কোহলিকে নিয়েই বিশ্বকাপের মঞ্চে পা রাখতে চলেছে। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভারতের টি-20 বিশ্বকাপের squad. Rohit Sharma captain, Hardik Pandya vice captain, Yashasvi Jaiswal, Virat Kohli, Suryakumar Yadav, Rishabh Pant, Sanju Samson, Shivam Dube, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Yuzvendra Chahal, Arshdeep Singh, Jasprit Bumrah এবং মোহাম্মদ সিরাজ।